আমার মেয়েটাকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু ওর অপরাধীকে কে শান্তিতে বাঁচতে দিবে কখনোই না।
এহসান মানান বলে ওঠে।
তাথইয়ের জন্য কখনোই অভি ঠিক ছিল না। আজ ওর জন্য আমার মেয়েটা আমাদের ছেড়ে চলে গেছে। ওর যাতে কঠিন শাস্তি হয় সেই ব্যবস্থা করো।
তাথইয়ের মা বলে ওঠে।
শুধুমাত্র তোমাদের জন্য হয়েছে। তোমরা না জেনে শুনে দি এর ওই ছেলের সাথে বিয়ে ঠিক করে ছিলে, আজ তোমাদের জন্য আমাদের দি আমাদের কাছে নেই।
তাথইয়ের ভাই তামিম বলে ওঠে।
আর তানিদি, তুমিও তো ওদের সাথে ছিলে। তুমি না বলেছিলে আমার দি ইনসিকিউরিটিতে ছিল ওই অভিকে নিয়ে? তুমিও আমার দিকে ভুল প্রমাণ করার জন্য বলেছিলে, কিন্তু দেখো তোমার চাল উল্টো ফলে গেছে।
তামিম চিৎকার করে বলে ওঠে।
আর বা, তোমার কেন এখন এত মায়া হচ্ছে দি ওর প্রতি? ও যখন আমাদের সাথে ছিল তখন তো ওকে তুমি দেখতে পারতে না, তাহলে এখন কেন?
তামিম বলে ওঠে।
ড্যাড, মা, তোমাদের যত ভালোবাসা সব আমার দি মারা যাওয়ার পর জেগে উঠেছে, তাই না? দরকার নেই তোমাদের কিছু করার। তোমরা এর আগেও আমার দিয়ের প্রতি যেমন ঠান্ডা হয়ে থাকতে, এখনও তেমনই থাকো। একদম আলগা ভালোবাসা দেখাতে আসবে না।
তামিম বলে ওঠে। বাড়ির সবাই তামিমের কথাই একদম চুপ হয়ে আছে। হ্যাঁ, তারা এর কোনো প্রতিবাদ এর আগে করেনি। তারা সব সময় তাথইয়ের প্রতি ঠান্ডা ব্যবহার করে গেছে। এই বাড়িতে তার বাবা মা বোনের থেকে ভালোবাসা পায়নি, আর তানিয়া তো তাকে অপমান করা, কষ্ট দেওয়ার একটা সুযোগও ছাড়তো না। কারণে অকারণে অপমান করতো ইনডিরেক্টলি, আর তাথইও মুখ বুজে মেনে নিত। এই বাড়িতে তাথইয়ের সাথে শুধু তার এই ভাই আর দাদু ভালো ব্যবহার করত, তাকে ভালোবাসতো। আর ছোট বোনটা চুপ করে থাকতোও না, না কোনো ব্যাপারে থাকতো আর না কোনো কথা বলতো। ও এই বাড়িতে থেকেও না থাকার মতো ছিল, সবসময় নিজেকে নিয়ে থেকেছে। আর এই সব ফ্যামিলি ব্যাপার পছন্দ ছিল না। এই বাড়িতে সব সময় তানিয়াকে বেশি গুরুত্ব দিত, সব ভালো কিছু ওকে দেওয়া হতো। এমনকি তাথুইয়ের বাবা মাও ওকে বেশি ভালোবাসতো। স্টার গ্রুপ বিল্ডিং এর সামনে মিডিয়া প্রেস ঘিরে আছে, তার সাথে আছে পাবলিক। সকাল থেকে এই খবর ভাইরাল হতেই সব একসাথে একজোট হয়ে গেছে। সবাই একসাথে অপেক্ষা করছে অভির বাইরে বেরোনোর। অফিসের বাকি থাকা স্টাফগুলোও তাদের সাথে যোগ হয়েছে। অভি নিজের কেবিনে এক কোণে বসে আছে। তার অবস্থা এখন ভীষণ শোচনীয়। সে কি করবে বুঝতে পারছে না। সে কিভাবে ফেসে গেছে এর মধ্যে বুঝতে পারছে না। আর সে কিভাবে তাথইয়ের মৃত্যুর সাথে জড়িত থাকতে পারে? সে তো শুধুমাত্র ওকে রুমে রেখে এসেছিল, কিন্তু কি করে কি হয়ে গেল? অভি নিচে পাইচারি করছে আর ভাবছে কি থেকে কি হয়ে গেল, আর এই ছবিটাই বা কোথা থেকে এলো? সে তো ওই মুহূর্তের সমস্ত ফুটেজ ডিলিট করিয়ে দিয়েছিল, তাহলে কোথা থেকে আসতে পারে ওই ছবি? তাহলে কি তানিয়ার কথা মতো কোনো ব্যাক প্ল্যান ছিল নাকি? অভি নিজের সোর্স দিয়ে ওই খবর বন্ধ করতে পারছে না। আর পারবেই বা কি করে? যেখানে স্টেট মিনিস্টারের ওপরে আছে সেখানে তো এইসব আগেই ভাইরাল হবে খবরে।
আচ্ছা, তাথই মৃত্যুর পিছনে সত্যি কি কোনো রহস্য লুকিয়ে আছে?
ওর মৃত্যু কি স্বাভাবিক নয়? কিন্তু তানিয়া যে বলল ও নেশার ঘোরে উপর থেকে পড়ে গেছে, তাহলে
কি হতে পারে এর পিছনে? আর আমি তো ড্রিঙ্কে ঘুমের ওষুধ মিক্স করেছিলাম, তাও কিঞ্চিত পরিমাণে, তাহলে কিভাবে হলো এগুলো? আর ওকে তো রুমে রেখে গিয়েছিলাম, তাহলে ওখান থেকে বেরিয়ে কিছুটা দূরে গিয়ে কিভাবে পড়তে পারে?
আর হঠাৎ করে আমার নাম বা জুড়ে যাচ্ছে কেন? উফ, তানিয়াকে কে বলতে বলেছিল সেদিন আমার আর তাথইয়ের মাঝে ঝামেলার কথা? এখন তো আমি ফেসে গেলাম।
অভি নিজের মনে বিড়বিড় করতে করতে বলে ওঠে। এদিকে নিচেই স্টার গ্রুপের সামনে এসে দাঁড়ায় পুলিশের গাড়ি, আর তারপরে স্টেট মিনিস্টারের গাড়ি। সাথে ওখানে থাকা মিডিয়া প্রেস এহসান মানানকে ঘিরে ফেলে, নানা রকম প্রশ্ন করতে থাকে।
স্যার, এসব কিছু কি প্ল্যান অনুযায়ী হয়েছে?
আপনারা মেয়ের মৃত্যু এতদিন পর কোনো এত বড় স্টেপ নিলেন, এর আগে কোনো চুপ করেছিলেন?
স্যার, তাথই আর অভির বিয়ে পারিবারিকভাবে ঠিক হয়ে গিয়েছিল, তাহলে কি আপনারা জানতেন না তাদের ভিতরের ঝামেলার ব্যাপারে?
স্যার, তাথইয়ের মৃত্যুর ব্যাপারে আপনার কি মতামত? আপনি কি বলতে চান?
স্যার, খবর সূত্রে জানা গেছে তাথইয়ের সাথে আপনাদের সম্পর্ক ভালো ছিল না।
স্যার, তাহলে কি মিস তাথই আপনার মেয়ে নয়?
মিডিয়ার লোক এইরকম নানা ধরনের কথা জিজ্ঞেস করে যাচ্ছে এহসান মানানকে। এতক্ষণ তিনি একদম চুপ করেছিলেন, কিন্তু শেষের কথা শুনতেই তার মাথায় দপ করে আগুন জ্বলে ওঠে। মিডিয়ার দিকে রক্ত চক্ষু নিয়ে তাকায়।
তা তো আমার মেয়ে, এই এহসান মান্নান, এই নিজের মেয়ে তাতেই মান্নান।
এহসান মানান চিৎকার করে বলে ওঠে। ওখানে থাকা সবাই এমন চিৎকারে চুপ হয়ে যায়, আর কেউ সাহস পায় না উল্টোপাল্টা কিছু জিজ্ঞেস করার। এহসান মানানের সাথে আসা বডিগার্ডগুলো ভিড় ঠেলে সরিয়ে দেয়, যাতে আর কেউ বিরক্ত না করে। কিছুক্ষণ পর বিল্ডিং এর ভিতর থেকে পুলিশ গার্ড অভিকে বাইরে নিয়ে আসে। সব প্রমাণ এখন অভির পক্ষে, তাই ওকে অ্যারেস্ট করা হয়। অভিকে বাইরে আসতে দেখে পাবলিক তার ওপরে আক্রমণ করে। তাদের সাথে আনা টমেটো, ডিম, এমনকি রাস্তা থেকে পাথর কুড়িয়ে অভিকে মারতে থাকে। ওখানে এখন পুরো যুদ্ধ ময়দানে পরিণত হয়ে গেছে। পাবলিকের এমন ভায়োলেন্স দেখে পুলিশ তাড়াতাড়ি করে অভিকে গার্ড দিয়ে প্রোটেক্ট করে। চারিদিক থেকে পাবলিককে ঘিরে ফেলা হয় যাতে আর না কিছু করতে পারে। অভিকে এখন দেখার মতো অবস্থা, তার পুরো শরীর ডিম ও টমেটোতে ভরে গেছে। ওখানে এখন এই মুহূর্তে যা কিছু হচ্ছে সব লাইভ দেখানো হচ্ছে, সাথে বাকি থাকা সবাই এই নিউজ দেখে আরো ক্ষেপে যাচ্ছে। আর তাদের রায় অভির সাথে যা হচ্ছে একদম ঠিক হচ্ছে। তারা এর থেকেও আরো বেশি কঠিন শাস্তি চাই অভির। অভিকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে এহসান মানান আর নিজেকে ঠিক রাখতে পারে না। সবার সামনেই অভির গালে দুই থাপ্পড় মেরে দেয়। আরো বেশি আক্রমণ করতে গেলে পুলিশ আটকে নেয়।
আমার মেয়ের সাথে যা করেছে তার ফল তোমাকে ভোগ করতেই হবে। আজ তোমার জন্য আমার মেয়েকে আমি হারিয়ে ফেলেছি, তাই তোমাকে আমি ছাড়বো না। তোমাকে সারা জীবন জেলের মধ্যে পচে মরার ব্যবস্থা করে দিব।
এহসান মানান চিৎকার করে সবার সামনে বলে ওঠে। অভিকে আর কোনো কথা বলতে না দিয়ে তিনি গাড়িতে উঠে যায়, আর পুলিশরা অভিকে পুলিশ ভ্যান তুলে বেরিয়ে যায়। এদিকে এতক্ষণ রাস্তার ওপারে গাড়ির মধ্যে বসে থেকে তানিয়ার ওখানে হওয়া সবকিছু দেখছিল। অভিকে নিয়ে যাওয়ার পর তার মুখে একটা বাঁকা হাসি ফুটে ওঠে।
সরি বেবি, আমার হাতে আর কোনো ওয়ে ছিল না, তাই তোমাকে মহড়া বানাতে হলো। কি করতাম বলো, তুমি জেলে না গেলে আমাকে জেলে যেতে হতো, কিন্তু এটা তো হতে পারে না, তাই না? আমি জেলে গেলে আমার ক্যারিয়ার, ইমেজ সব নষ্ট হয়ে যেত, সেটা তো আমি হতে দিতে পারি না। আর তাছাড়া তুমি তো আমাকে ভালোবাসো, তাই আমার জন্য তো জেলে যেতেই পারো। এতেই না প্রমাণ হয় তুমি আমাকে কত ভালোবাসো। অভি বেবি, তুমি আমার পিঠ পিছে ভুল কাজ করে গেছো, আর তার জন্য এই ঝামেলার সৃষ্টি হয়েছে। তোমার জন্য আবারও তাথইয়ের কেস রিওপেন হয়েছে, আবারও তদন্ত হয়েছে, তাই এর দায়িত্ব তোমাকে নিতেই হতো। তাই তুমি জেলে গেলে, এটা আমার কি দোষ? আমি কিছু করিনি, শুধু আমার দিকে যেটা ঘুরে যেত সেটা আমি তোমার দিকে করে দিয়েছি। এখন তুমিও আমার হয়ে শাস্তি ভোগ করো।
বলেই তানিয়া বিশ্রীভাবে হাসতে থাকে। হ্যাঁ, এই সব কিছুর পিছনে তানিয়া আছে। তাথইয়ের নিউজ দেখে ঘাবড়ে যায়, পরে প্ল্যান করে সবকিছু অভির হয়ে প্রুফ দেয়। যেহেতু সন্দেহের তীর আগে থেকেই অভির দিকে ছিল, তাই আর বেশি কষ্ট করতে হয়নি, শুধু কিছু ছবি ভাইরাল করতেই কাজ হয়ে গেছে। তানিয়াই ওই হোটেলে নিজের সোর্স লাগিয়ে ওদের ব্যাকআপ থেকে ফুটেজ নিয়ে এডিট করে নিজেকে বাদ দিয়ে ছবি পোস্ট করে, আর তার অবস্থা এখন অফিসিয়ালে। এদিকে তোরা লিভিং রুমে বসে টিভিতে নিউজ দেখছিল। তার আর বেশি কিছু করতে হয়নি, তার একটা চালেই সবকিছু পাল্টে গেছে। শিকার নিজেই নিজের জালে ফেসে গেছে। আর হঠাৎ করেই অফির নিউজ সামনে আসতেই বুঝে গেছে এর পিছনেও তানিয়ার হাত আছে। তবে অফির পাপের শাস্তি হয়েছে, এবার শুধু অপেক্ষার পালা বড় কিছু হওয়ার, যা একদম গোড়াই থেকে নির্মূল করে দেবে। তোরা এতক্ষণ শান্তি মনে নিউজ দেখলেও শেষের দিকে দেখে তার চোখ মুখ কঠিন হয়ে গেছে, মুখের ভাব পাল্টে গেছে। তার ড্যাড এহসান মানানের কথা শুনে তার মুখ কঠিন হয়ে গেছে।
আমি তার মেয়ে, মিস্টার এহসান মনন এর মেয়ে। আজ সে নিজের মুখে বলছে। কিন্তু আমি আর তোমার পরিচয় চাই না মিস্টার এহসান মনন, চাই না।
বলেই জোরে চিৎকার করে সামনে থাকা ফুলদানিটা ফ্লোরে আছড়ে ফেলে। জোরে জোরে হাসতে থাকে পাগলের মতো, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে।
এখন অনেক কিছু বাকি আছে, শাস্তি তো সবে শুরু। আর দেখতে থাকো কি হয় তোমাদের সাথে। কাউকে ছাড়বো না, কাউকেও না। এই তোরা তার বদলা পুরো করে তবেই দম নেবে।
রেয়ান্স বাড়িতে ঢুকেই লিভিং রুমে যেতেই দেখতে পাই তোরাকে কেমন বিধ্বস্ত হয়ে আছে। এলোমেলো চুল মেঝেতে হাঁটু ঠেকিয়ে মাথা গুজে বসে আছে। তোরাকে এখন একদম স্বাভাবিক লাগছে না। সামনের ফুলদানি আরো সব ভেঙে পড়ে আছে, যেন এখানে ঝড় বয়ে গেছে। রিয়ান্স জানতো এমন কিছুই হবে, তাই তাড়াতাড়ি করে অফিসে থেকে বাড়ি ফিরে আসে। সেও সকালে নিউজটা দেখেছে, যদিও সে জানে না এখনো তোরার পরিবারের সাথে আসলে ওর কি সমস্যা। কিন্তু তোরা ড্যাডের বলা কথা শুনে আর এর আগেও তার পিপিনের কাছ থেকে যা শুনেছে তাতে তোরার এমন কিছু হবে আজ করতে পেরেছিল। রেয়ান্স তাড়াতাড়ি ভিতরে এসে সাবধানে তোরার পাশে হাঁটু গেড়ে বসে পড়ে। আলতোভাবে তোরার কাঁধে হাত রেখে মৃদুভাবে ডেকে ওঠে,
তোরা।
তোরা যেন এই আওয়াজের অপেক্ষায় ছিল। রেয়ান্সের স্পর্শ কণ্ঠ শুনে হাঁটু থেকে মুখ তুলে ঝাঁপিয়ে পড়ে রেয়ান্সের ওপর। রেয়ান্সের বুকের মাঝে নিজের মুখ গুজে দুহাতে জড়িয়ে ধরে তোরা রেয়ান্সকে। রেয়ান্স শক্ত করে জড়িয়ে নেয় নিজের বুকের মাঝে, এক হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। তোরা এই ভালোবাসার স্পর্শ পেয়ে নিজেকে আর আটকে রাখতে পারেনি, ফুপিয়ে কেঁদে ওঠে। এতক্ষণ নিজের মধ্যে লড়াই চালিয়ে গেছে, কুমড়ে কেঁদেছে। তার একটা ভালোবাসার উষ্ণ স্পর্শ দরকার ছিল। নিরাপদ একটা স্থান খুঁজছিল যেখানে সে সব সময়ের জন্যে নিরাপদ থাকবে, যে তাকে ভালোবেসে আগলে রাখবে, তাকে কখনো একা হতে দেবে না, এমন একটা আশ্রয়। হ্যাঁ, সে পেয়েছে রেয়ান্সের সেই আশ্রয়। তার এই বুকটা তার নিরাপদ স্থান, যেখানে সব সময় সে নিরাপদে থাকবে। রেয়ান্স তোরাকেই প্রথম এত ভেঙে পড়তে দেখল। তোরার এই কান্না যেন তার বুকের মধ্যে হাজারো যন্ত্রণার সৃষ্টি করছে। সে মাথায় হাত বুলিয়ে দিয়ে আস্তে আস্তে তোরার শান্ত হওয়ার অপেক্ষাতে আছে। না, সে বাধা দেয়নি কাঁদতে। তোরার মনের মধ্যে যত কষ্ট আছে তা তার এই চোখের পানির মধ্য দিয়ে বেরিয়ে যাক। তাই সে তোরাকে নিজের মধ্যে জড়িয়ে রেখে তাকে তার কাছে থাকার অনুভূতি অনুভব করাচ্ছে।
কেন রেয়ান্স, কেন কেন এতদিন পর তাদের আমার কথা মনে পড়ছে?
তোরা কাঁদতে কাঁদতে বলে ওঠে,
আমাকে নিয়ে তো তাদের লজ্জা হয়, সবার সামনে পরিচয় দিতেও অপমান বোধ করে, তাহলে কেন কেন মিস্টার এহসান আমাকে নিজের মেয়ে হিসেবে পরিচয় দিল? আমি মানতে পারছি না রেয়ান্স, আমি ওনার পরিচয় চাই না। আমি কেউ নই ওনার, কেউ না। আমার চাই না ওদের ভালোবাসা, কিচ্ছু চাই না ওদের থেকে। আমি যখন ওদের কাছে ছিলাম তখন আমাকে ওরা দেখতে পারতো না। কি দোষ করেছিলাম আমি? কেন আমাকে তারা পরের মতো করে ট্রিট করতো? কেন আমি তাদের দু চোখের বিষ ছিলাম? আমি তো ওই বাড়ির মেয়ে ছিলাম, ওদের নিজেদের মেয়ে ছিলাম। তাহলে আমি কোন অপরাধে ওদের ভালোবাসা পেলাম না রেয়ান্স, বলো না? ছোট থেকেই আমার সব কিছুতেই তানিয়া ভাগ বসিয়ে দিত, কেন?
তবু আমি চুপ করে মেনে নিতাম। আমার ড্যাড মা কিছু বলতো না, কেউ আমার দুঃখ কষ্ট বুঝতো না। আমি খেলাম কিনা সেটাও না। কেন তাহলে কেন আমাকে এখন নিজের হিসেবে পরিচয় দিচ্ছে? আমি চাই না। আমি ছোট থেকে ওদের অবহেলা পেতে পেতে নিজের কাজ নিজে করে নিতাম। কখনো আমি আমার পরিচয় ব্যবহার করিনি। সব সময় চেষ্টা করে গেছি নিজের পায়ে দাঁড়ানোর, নিজেকে স্বাবলম্বী করার। আর সেটা সফল হওয়ার পর আমি সেটাকে অন্য জনের হাত দেই যে কিনা একটা বিশ্বাসঘাতক। আজ ওদের জন্য আমাকে অভির মতো একটা নোংরা জানোয়ারের হাতে নিজের পরিশ্রম তুলে দিতে হয়েছিল। ওদের জন্য আমি মেনে নিয়েছিলাম সব কিছু, কিন্তু আমাকে কি পেতে হলো? ধোকা। আমার অ্যাক্সিডেন্টের পরেও আমার ব্যাপারে কোনো তদন্ত করেনি, আর এতদিন পর কেন করছে তাহলে? কেন? আমি চাই না ওদের পরিচয়।
তোরা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে ওঠে। রেয়ান্স শক্ত করে নিজের সাথে জড়িয়ে রাখে তোরা। সে এর আগে তোরাকে কখনো এই অবস্থায় দেখেনি, আর তোরা তার শেষ কান্না ছিল সেই অভিশপ্ত রাতের দিন। তারপর থেকে কখনো কান্না করে নিজেকে সবার স্ট্রং হিসেবে প্রকাশ করেছে। রেয়ান্স নিচু হয়ে তোরার মাথায় নিচের ঠোঁট রেখে উষ্ণ স্পর্শ এঁকে দেয়। তারপরেই মৃদুকণ্ঠে বলে ওঠে।
ইস, চুপ, আর না। তুমি এখন তোরা রেওয়ান্স রাওয়াত। তোমার এখন একটাই পরিচয়, আর সেটা হলো রেওয়ান্স রাওয়াতের ওয়াইফ মিসেস তোরা রেওয়ান্স রাওয়াত। বুঝতে পেরেছো?
রেয়ান্স বলে ওঠে।
আমি তাকে চিনি না। আমি চিনি আমার এই ওয়াইফকে, যে সবার কাছে নিজেকে বড় দেখালেও আমার কাছে একটা বাচ্চা লাগে। এটা তোমার পূর্ণ জন্ম। তুমি তোমার নাম পরিচয় সবকিছুই ছেড়ে এসেছো, তাই ওরা পরিচয় দিল কি না সেটা ভাবতে হবে না। তুমি শুধু আমার এই রেওয়ান্সের ওয়াইফ, এটা মনে রাখলেই হবে।
রেয়ান্সের কথাগুলো শুনে আস্তে আস্তে শান্ত হতে থাকে। রেয়ান্সের বলা প্রত্যেকটা কথা যেন তার হৃদয়ে ধাক্কা দিয়ে একদম গহীনে প্রবেশ করে গেছে। তার এখন এটাই মনে হচ্ছে, মনে মনে সে এটাই আওড়াচ্ছে, সে রেয়ান্সের ওয়াইফ। রেয়ান্স একমাত্র তার পরিচয়। সে তো তার পরিচয় ফেলে এসেছে। হ্যাঁ, তাথই মারা গেছে সেই দিন। এখন তো আর তাথই নেই, এখন সে তোরা দেওয়ান আর তোরা রাওয়াত। হ্যাঁ, এটাই তার পরিচয়, আর কিছুই না।
তুমি সব সময়ই তোমার পাশে আমাকে কখনো নিজেকে একা মনে করতে দেব না। আমার ভালোবাসার চাদরে মুড়ে রাখবো তোমায়।
রেয়ান্স বলে ওঠে।
তোমাকে যদি এই অবস্থায় কেউ দেখে না, তাহলে খুব ভাইরাল হয়ে যাবে। টপ নিউ কামার মডেল, যে কিনা এখন পুরো পাগলিদের মতো হয়ে আছে।
রেয়ান্স দুষ্টুমি করে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে রেয়ান্সের বুকে মাথা রেখেই পিঠে একটা কিল মেরে দেয়। তোরাকে স্বাভাবিক হতে দেখেই রেয়ান্সের মুখে হাসি ফোটে। রেয়ান্স তোরাকে কোলে নিয়েই উপরে রুমের দিকে পা বাড়ায়। রেয়ান্স তোরাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয় শাওয়ারের নিচে।
তোরাকে ফ্রেশ হতে বলে বাইরে চলে আসে। তোরা তাকিয়ে শুধু দেখলো রেয়ান্সের চলে যাওয়া। সে এখন অনেকটাই স্বাভাবিক। রেয়ান্স রুম থেকে বের হতেই তার ফোন বেজে ওঠে। ফোন নিয়ে দেখে তার পিপিন ফোন করেছে। রেয়ান্স একবার রুমের দিকে তাকিয়ে বাইরে বেরিয়ে ফোন রিসিভ করে।
রেয়ান্স, আমার আদর কেমন আছে এখন? ও ঠিক আছে তো বাবা? কিছু হয়ে যায়নি তোর?
রেয়ান্স ফোন ধরতেই তাজনিম দেওয়ান এক নিঃশ্বাসে বলে ওঠে,
পিপিন, শান্ত হয়ে যাও, সব ঠিক আছে। আর তোমার আদরও ঠিক আছে, তবে
রেয়ান্সকে পুরো শেষ করতে দেয় না।
তবে কি?
তাজনিম দেওয়ান চিন্তিতভাবে বলে ওঠে,
তবে কিছুটা অশান্ত হয়ে গেছিল, তবে এখন ঠিক আছে।
বলেই ওর আশা থেকে সবকিছু খুলে বলতে থাকে রেয়ান্স।
ও কান্না করছে সত্যি বলছিস? ওর অ্যাক্সিডেন্টের পর কখনোই ওকে কাঁদতে দেখিনি, আর না তো মনমরা দেখেছি। সবসময় ওর ভিতরে একটা আগুন জ্বলতে দেখেছি।
তাজনিম দেওয়ান বলে ওঠে,
পিপিন, ও কান্না না করলে নিজেকে হালকা করতে পারতো না। ভেতরে ভেতরে গুমড়ে থাকলে এই নিয়ে আরো প্রবলেম দেখা দিত।
রেয়ান্স বলে ওঠে।
আমি জানতাম পারলে একমাত্র তুই ওকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবি, আমার বিশ্বাস ছিল।
তাজনিম দেওয়ান আবেগ প্রবণ হয়ে বলে ওঠে,
ঠিক আছে, এখন রাখছি, পরে কথা হবে।
বলেই ফোন কেটে দেয় রেয়ান্স।
ওকে তো আমার আবারও স্বাভাবিক করতে হবে, সাথে ওর সমস্ত দুঃখ কষ্ট সবকিছুই মুছে দেব আমার ভালোবাসা দিয়ে। ওকে সব সময়ে আগলে রাখবো নিজের মাঝে। ওর কিছু হলে আমি কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে ফেলবো, সে যেই হোক না কেন।
রেয়ান্স নিজের মনে বলে ওঠে। তোরা ফ্রেশ হয়ে নিচে এসে দেখে রেয়ান্স কিচেনে খাবার বানাচ্ছে। পরনে এখনো অফিসের শার্টটাই আছে। তোরা আলতো পায়ে এগিয়ে যায় রেয়ান্সের কাছে। রেয়ান্স এক মনে কাজ করে যাচ্ছে, তাই তোরার উপস্থিতি বুঝতে পারেনি। তোরা রেয়ান্সের পিছনে দাঁড়িয়ে পিছন থেকে রেয়ান্সকে জড়িয়ে ধরে আছে। রেয়ান্স হঠাৎ কাজের মধ্যে থেমে যায়, মাথা নিচু করে নিজের পেটের দিকে তাকায়। সাথে সাথে মুখে একটা মুচকি হাসি খেলে যায়। তোরা দুই হাত তার পেটে জড়িয়ে আছে। তার পিঠের শার্ট ভেদ করে ঠান্ডা তরল স্পর্শ পায়। তার বুঝতে বাকি থাকে না এটা তোরার চুলের পানি। তোরা কোনো কথা না বলে ওইভাবে জড়িয়ে ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে। রেয়ান্স কিছুক্ষণ ওইভাবে থেকেই আবারও নিজের কাজ করতে থাকে।
তোরা বাইরে গিয়ে বসো, আমি কিছুক্ষণের মধ্যে খাবার নিয়ে আসছি। এখানে থাকতে হবে না আগুনের কাছে।
রেয়ান্স বলে ওঠে।
তোরা নিজের মুখ রেয়ান্সের পিঠে ঘষতে ঘষতে বলে ওঠে।
এখানে গরম তো বাবা।
রেয়ান্স বলে ওঠে। তোরা কোনো কথা না বলে আরো শক্ত করে রেয়ান্সকে জড়িয়ে ধরে। রেয়ান্সের কথায় নিজের বিরক্তি প্রকাশ করতেই পিঠে ছোট ছোট কামড় বসায় আর পেটের ওপর থেকে হাত স্লাইড করে। এনেই শার্টের ওপরে কয়েকটা বাটন খুলে আদল বুকে খামচি দেয়। তোরার এমন কাজে রেয়ান্স মাথায় রক্ত চড়ে ওঠে। তার সারা শরীরে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। নিজের কাজ থামিয়ে রেয়ান্স চুপ করে চোখ বুজে দাঁড়িয়ে যায় নিজেকে কন্ট্রোল করতে, কিন্তু তোরার স্পর্শগুলো তাকে ঠিক থাকতে দিচ্ছে না, পাগল করে দিচ্ছে। এদিকে তোরা ক্রমাগত তার পিঠে কামড় দিয়ে যাচ্ছে আর বুকে খামচি কেটে যাচ্ছে। রেয়ান্সের এখন একদম পাগল পাগল অবস্থা। রেয়ান্স তোরার মুভমেন্টের জন্য এখনো স্থির হয়ে মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। তার সব ধৈর্য এখন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। রেয়ান্স চোখ বন্ধ করে বড় একটা নিঃশ্বাস নিয়ে এক ঝটকায় ঘুরে গিয়ে তোরাকে টেনে পাশের দেওয়ালের সাথে চেপে ধরে। রেয়ান্সের অবস্থা কিছুটা না পুরোটাই অস্বাভাবিক। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে থমকে যায়। দু চোখে যেন আরো বেশি করে নেশা লেগে যায়। তোরার মাথার চুল টুপটুপ করে এখনো পানি গড়িয়ে পড়ছে। সামনের চুলগুলোর থেকে পানি কপাল গাল হয়ে গড়িয়ে গলা আর তার থেকেও গভীরে গড়িয়ে যাচ্ছে। তোরাও তার দিকে তাকিয়ে আছে, যে চোখে আছে তার জন্য ভালোবাসা সমর্পণের ইচ্ছে। ঠোঁট দুটো হালকা করে কেঁপে কেঁপে উঠছে। রেয়ান্স তার চোখ দিয়ে তোরার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করতেই যেন তার চোখে মুখে আরো বেশি নেশা আর ঘোর ঘোর লাগছে। রেয়ান্স একবার তোরার মুখের দিকে দেখে তো আর একবার পা থেকে মাথা পর্যন্ত। তোরা রেয়ান্সের একটা লাইট লেমন কালারের শার্ট পরে আছে, যেটা হাঁটুর কিছুটা উপরে পর্যন্ত স্থান পেয়েছে। চুলের থেকে পানি পড়ায় শার্টের প্রায় অংশ ভিজে গেছে, যার জন্য তোরার শরীরের প্রত্যেকটা ভাঁজ স্পষ্ট হয়ে আছে, যার জন্য তোরাকে অনেক বেশি আবেদনময়ী লাগছে, আর যা রেয়ান্সকে পাগল করার জন্য যথেষ্ট। রেয়ান্স তোরাকে এইভাবে দেখে নিজেকে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারছে না। তার মাথায় এখন এটাই চলছে, কোনোভাবে তোরা কি তাকে সিডিউস করার চেষ্টা করছে?